বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের।
আগে যেটা ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখন সেটা করছে বিশ হাজার টাকা। আগে যেটা ছিল আট হাজার পাঁচশো টাকা, তার মানে আগেরটা ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে পরবর্তী স্কেল যেটা সেটা ছিল আড়াইশো টাকা বেশি। আর এখন যেটা সেটা হলো বিশ হাজার টাকা এবং পরবর্তী উনিশ নম্বর গ্রেড যেটা সেটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা এবং আঠারো নম্বর গ্রেড যেটা সেটা হলো একুশ হাজার একুশ হাজার টাকা এবং একুশ হাজারের পরে যেটা সতেরো সতেরো নম্বর গ্রেড, সতেরো নম্বর গ্রেড হলো একুশ হাজার চারশো টাকা, যেটা ডিফেন্সের গ্রেড শুরু। ডিফেন্সের সদস্য যারা রয়েছে, বিশেষ করে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং বিজিবির সদস্য যারা রয়েছেন তাদের গ্রেডটা শুরু হলো সতেরো নম্বর গ্রেড থেকে, যেটা নয় হাজার টাকার গ্রেড ছিল সেটা বৃদ্ধি পেয়ে একুশ হাজার চারশো টাকায় এবং পরবর্তী চারশো টাকার পরে আরো পাঁচশো টাকা বাড়িয়ে ষোলোতম গ্রেড হলো একুশ হাজার নয়শো টাকা। এরপরে একুশ হাজার নয়শো টাকার পরে যেটা পনেরো নম্বর গ্রেড সেটা হলো বাইশ হাজার আটশো। তাহলে এই যে মানে এখন একটা গ্রেডের মধ্যে ডিফারেন্সটা হলো পাঁচশো টাকা। যাই হোক, যে যে কথাটা আমরা বলছি যে বৈষম্য কিন্তু এদেশ থেকে কোনোদিনই যাবে না, এর মধ্যেই এটাকেই আমাদের বাস্তবতা হিসেবে আসলে ধরে নিতে হবে, এটাকে আমাদেরকে বাস্তবতার মধ্যে ধরে নিতে হবে। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে বলবো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। আমাদের আজকের এতদিনের যে শ্রম সাধনা, আপনাদের এতদিন আপনাদের যে চেষ্টা, শুধু আমরা একাই যে চেষ্টা করেছি তা কিন্তু নয়, আপনারাও কিন্তু চেষ্টা করেছেন। আমাদের সমান তালে যারা আমাদের এই আন্দোলনে সরাসরি যারা মাঠে উপস্থিত ছিলেন, অনেকেই হয়তো মাঠে উপস্থিত থাকতে পারেননি, যারা মাঠে উপস্থিত থাকতে পারেননি অনেকেই আছেন আমাদেরকে এই যে আমাদের দাবি কথাগুলি প্রচার করে আপনারা সহযোগিতা করেছেন, আমাদের পাশে ছিলেন, সবাই কিন্তু আমাদের এই আন্দোলনের যোদ্ধা। সবাইকে বলবো, আজকে যদি পে কমিশনের গেজেট জারি হয়, এই পে কমিশনের গেজেটের যে জারির যে ক্রেডিট সেটা কিন্তু আমাদের একার নয়, আমাদের সাথে সমান তালে এই ক্রেডিট আপনাদেরও। কেননা আমাদের একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। হয়তো বলতে পারেন আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি, আমরা আমরা সামনের সারিতে ছিলাম, আমরা দেখেন প্রতিটা মুহূর্তে আপনাদের সাথে ছিলাম। আপনাদের মধ্যে অনেকেই কত গালাগালি করেছেন, কত কিছু বলেছেন, ভিউ ব্যবসায়ী এটা সেটা কত কিছু বলেছেন, কিন্তু কোনো কিছুকে পরোয়া করে থেমে যায়নি।
কোনো কিছুকে পরোয়া করে থেমে যাইনি। আমি নবম গ্রেডের একজন কর্মচারী বা কর্মকর্তা বলতে পারেন, তথাপিও আমি কিন্তু সর্বক্ষণিক আপনাদের এই দাবি বাস্তবায়নের জন্য লেগেছিলাম। ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সর্বমহলে আমাদের এই ভোরের আলো পেজের যে দাবি প্রচার, এটি কিন্তু পৌঁছে যেত। স্বয়ং পে কমিশনের চেয়ারম্যান মহোদয় আমাদের এই ভোরের আলো পেজের সকল তথ্য, সকল ভিডিও, আপনারা কি কমেন্টস করেন এগুলি স্যার নিজে কিন্তু পড়েন। আজকে আপনাদের সামনে প্রকাশ করলাম যে মাননীয় পে কমিশন চেয়ারম্যান মহোদয় স্বয়ং আপনাদের এই যে ভোরের আলো পেজ, এই পেজের যে সবকিছু, যে আমরা যে যা কিছু বলি এগুলি সব কিন্তু তিনি দেখেন। আপনারা যদি একটা বাজে কমেন্টস করেন সেটাও কিন্তু তিনি দেখেন। তাই আপনাদেরকে আমরা সবসময় বলেছি যে ভাই, অন্তত এই পেজে আপনারা যখন একটা কমেন্টস করবেন তখন কিন্তু চেষ্টা করবেন একটু সংযত হয়ে কমেন্টস করতে। তো যাই হোক, আমরা সকলের কাছে আমরা চাই যে আমাদের যে নবম পে স্কেল এটা যাতে দ্রুত বাস্তবায়ন হয়, সেই লক্ষ্যে আমরা সবাই চেষ্টা করব। এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, এখন তীরটা কিন্তু আপনার দিকে। বাইশ লক্ষ সরকারি কর্মচারী সবাই কিন্তু এখন তাকিয়ে আছে আপনার দিকে। আপনার এখন দায়িত্বটা কিন্তু আপনার উপরে, এখন আপনার দায়িত্বটা আরো অনেক বেশি। মাননীয় পে কমিশন চেয়ারম্যান মহোদয়, এখন দায়িত্বটা আপনার, কারণ আপনিই পারেন, একমাত্র আপনিই পারেন আমাদের বাইশ লক্ষ পরিবারের মুখে এক চিলতে হাসি ফুটাতে। তাই আপনার কাছে একটাই দাবি, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন। আমরা যাতে এই জানুয়ারি ছাব্বিশ সালের যে বেতন, সেই বেতনের সাথে আমরা এই নবম পে স্কেলের বেতন, নতুন বেতন পেতে চাই। আপনারা যতটুকু পেরেছেন, যতটুকু আমাদেরকে দিয়েছেন বা আমাদেরকে যতটুকু দিবেন, তাতেই আমরা আপাতত সন্তুষ্ট থাকতে চাই। কেননা নাই মামার চাইতে কানা মামা ভালো। যেহেতু আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকারের চাইতে আপনারা আমাদের জন্য যতটুকু বিবেচনা করেছেন বা করবেন, তার জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের প্রতিও আমরা কৃতজ্ঞ থাকব। তবে আমরা চাই দ্রুত এর প্রজ্ঞাপন, কেননা কোনো ক্রমে যদি আপনারা প্রজ্ঞাপন না করে যান, তাহলে নির্বাচিত সরকার এসে এসবের কিচ্ছু রাখবে না, এসবের কিচ্ছু রাখবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। তাই আমাদের দাবি শুধু একটাই, আমরা প্রজ্ঞাপন চাই, অন্য কোনো কথা নেই। আমরা এই সময়ের মধ্যে জানুয়ারি একত্রিশ তারিখের মধ্যেই আমরা প্রজ্ঞাপন চাই, অন্য কোনো কথা নেই। বাস্তবায়নের জন্য আহ রিপোর্ট অনুযায়ী মাননীয় প্রধান উপদেষ্টা আপনি আমাদের উপর সদয় হন। আব্দুল কুদ্দুস দ্রুত বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে। আলহামদুলিল্লাহ আহ করুণা নিচ্ছেন। প্রিয় ভাই, এখন বাস্তবায়ন চাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, সর্বদা সকলের মঙ্গলের জন্য লড়াই করে চলছেন। কুড়ে ঘরে স্বাধীনতা এগারো থেকে বিশ কে ঠকিয়েছে, এটা আমরা সবসময় ঠকাই ঠকি, অবহেলিত, এটা বলার কিছু নাই। আমরা যেহেতু যারা কর্মচারী আছি তারা আজীবনই ঠকে যাব, এটা বলার কিছু নাই। যারা ঠকবে, যারা আমরা কর্মচারী, তারা তো কেউ সামনের দিকে আগায় না। আমরা যদি আজকে বলতাম যে আমরা যে সাধারণ কর্মচারী, যারা বলছি আমরা ঠকেছি, তারা কিন্তু আমরা কেউ মাঠে ছিলাম না। একটা কথা আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে প্রায় সকল কর্মচারীর মধ্যে প্রায় পাঁচ থেকে সাত লাখ কর্মচারী শুধু চতুর্থ শ্রেণীর। পাঁচ থেকে সাত লক্ষ কর্মচারী হলো চতুর্থ শ্রেণী, সেটা না, সরি আমি সেটা ভুল বলেছি। আমার মনে হয় যে অর্ধেক কর্মচারী হচ্ছে চতুর্থ শ্রেণীর, তারাই তাদেরই অভাব বেশি। কই তারা তো আমাদের আন্দোলনের সময় মাঠে ছিল না। তাদের যদি তারা তাদের মধ্যে থেকে যদি এক লক্ষ কর্মচারী, চতুর্থ শ্রেণীর কথা বলছি শুধু, এক লক্ষ কর্মচারীও যদি আমাদের সাথে রাস্তায় থাকতো তাহলে হয়তো আপনাদের এই বৈষম্য থাকতো না। কিন্তু এখন আপনারা যা পেয়েছেন সেটাকে নিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন, এটা আমরা আশা করি। এবং সবাই যা পেয়েছেন এখন বৈষম্য বৈষম্য করে সারাদিন চিল্লাইলেও এর কোনো পরিবর্তন হবে না, বরঞ্চ যেটা প্রস্তাব হয়েছে সেটাকে প্রজ্ঞাপন আকারে চাওয়ার জন্য সবাই দাবি করুন, সেটাকে প্রজ্ঞাপন আকারে পাওয়ার জন্য সবাইকে আপনারা দাবি তুলুন। আর আজকে যে গেজেট, আজকে যে প্রস্তাব প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার হাতে তুলে দিয়েছেন, এজন্য শুকরিয়া হিসাবে সবাই দুরাকাত নফল নামাজ পড়বেন। আর যদি যারা মনে করেন যে না আপনারা খুশি হতে পারেননি, তাদের তাদের জন্য আসলে বলার কিছু নেই। তাসিন এদিকে একটু ফ্যানটা ছাড়তো।
জুয়েল মাহমুদ অসংখ্য ধন্যবাদ, হাসান হাসনা আক্তার অসংখ্য ধন্যবাদ, এমডি মাসুদ আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, মাহমুদ হাসান দ্রুত কার্যকর চাই, সৈয়দ বাহাউদ্দিন প্রধান উপদেষ্টা আহ কে বলবো আপনি একটি নজির রেখে যান, সবাই আপনাকে মনে করবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশিত হবে, আমরা আশা করি। তবে সবাইকে সবাইকে এই কাল থেকে আমাদের সবাইকে একযোগে দাবি করতে হবে, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন। এবার আমাদের শুধু দাবি একটাই, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন। সবাই এই কথাটু লিখুন।